হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সকলেই ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম দি হাম্বল ব্রাদার্সের ফার্স্ট ভ্লগে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। আপনারা সকলেই জানেন যশোরের ভিতরে অনেক দর্শনীয় স্থান আছে। আজ আমরা সেইগুলোর ভিতরে একটি পরিদর্শন করে দেখাবো। যশোরে যারা বসবাস করে শুধু তারাই জানে যশোর জেলা কত সুন্দর এবং এখানে কত দর্শনীয় স্থান আছে। এই যশোর জেলার ভিতরে এমনও কিছু জায়গা আছে যেগুলো সারা বাংলাদেশে বিখ্যাত। তো আমরা আসলে দুইটা মোটরসাইকেলে দুইজন দুইজন করে মোট চারজন রওনা দিয়েছিলাম বিকেলে জায়গাটির উদ্দেশ্যে। বিকালে বড় ভাইয়েরা হঠাৎ সিদ্ধান্ত নিল যে তারা ঘুরতে যাবে। তো যেই কথা সেই কাজ। তো সেই বিকালেই রওনা দিলাম একটি দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। তো দেখতে দেখতেই আমরা যশোর মেন রোডে পৌঁছে গেলাম। এত দূর আসার পরেও আমি ঠিকভাবে জানি না যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখা যাক ভাইয়ারা আমাকে কোথায় নিয়ে যায়। এই সব জায়গা দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আমরা যশোরের ভিতরেই আছি। অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। যশোরের মানুষজন তো এতক্ষণে বুঝেই গেছেন যে আমরা কোথায় এসে পৌঁছেছি। আর যদি না জেনে থাকেন সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। এটা হলো যশোর কালেক্টর ভবন, যা কালেক্টর পার্ক নামেও পরিচিত। অতীতে এটা যশোর নেওয়াজ পার্ক নামেও পরিচিত ছিল। জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ জনপ্রিয় না হলে এখানে মানুষের এত পরিমাণ ভিড় থাকে। পার্সোনালি জায়গাটা আমার এবং আমার বড় ভাইদের অনেক সুন্দর লেগেছে। আপনারা যশোরে যাদের বাড়ি অবশ্যই এখানে একদিন না একদিন ভ্রমণ করবেন। এখানকার সবচেয়ে সুন্দর একটি দৃশ্য দেখলাম ভবনটির পুকুরে, যেখানে অনেক সুন্দর রঙিন মাছ জমা হয়েছে এবং এখানে আসা ভ্রমণকারীরা তাদের খাদ্য খাওয়াচ্ছে। চোখের সামনে এমন সুন্দর দৃশ্য দেখলে অবশ্যই আপনারও মনটা ভালো হয়ে যাবে। পুকুরের চারিপাশে কেউ না কেউ বসে মাছেদের খাদ্য দিচ্ছে কিংবা এই পুকুরের মনোরম পরিবেশটা উপভোগ করছে। সেখান থেকে আমরা চলে আসলাম ভবনটির সামনে থাকা ফাঁকা জায়গায়। সেখানে এসেই দেখি কিছু ছেলেরা সাইকেল স্ট্যান্ড করছে। এখানেই কিছুক্ষণ কাটিয়ে দিলাম তাদের স্ট্যান্ড দেখে। তারপর দেখা হয়ে গেল একটি ভাইয়ের সাথে, খুবই জনপ্রিয় একটি মুখ, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার পথে দেখলাম রোড সাইডে খাবার বিক্রি করছে। তো দেরি না করে আমরাও বসে পড়লাম খাবার উদ্দেশ্যে। খাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।